হাই রে বলদের ঘরে বলদ, এই বলদ মারে কি মানুষ সব কথাই কয় নাকি? আমি যে তোরে ভালোবাসি এটা কি তুই বুঝিস না?
কি কইলে তুমি আমালে? তুমি ভালোবাসো আঙ্গ মাই কইতে আমার যদি কি এই কথা কয় না মালে তুই দিতে আমি বাজান মালে তুই দিব।
আমি তোমারে ভালোবাসি, তোমার বলতে বলতে আমার মুখ ব্যথা হয়ে গেল, তাও তুমি রাজি হও না। তুমি এই ভালোবাসতে চাও একটা বলদ রে, বলদ রে ভালোবাসলে তুমি তোমার সাথে সংসার করতে পারবা না।
রায়না কি হইছে, মারামারি করছস?
ও ও আমালে না এটি এমনি হাত বলছিল আর দুইলা কয় কি ও আমালে ভালোবাসে, কইলাম আমি বকা দিছি।
রায়না তোর যতই ভালোবাসুক তুই রায়নারে ভালোবাসবি না, তুই রায়নারে দেখে দূরে দূরে থাকবি, বুঝছা?
বুঝছি।
আপনার মাইয়ারে যদি আপনি ভালো বানাইতে না পারেন তাইলে আপনি এই বেলাহেজ বেহায়া মাইয়ারে আমি কিন্তু শিক্ষা দিয়ে ছাড়মু।
এখন আমার হাত ধরবি, এখন আমরা দুইজনে এখানে বসে বসে প্রেম করবো।
ইয়ালে কি কইতা তো আমার শরম করে।
শরম করে আমি কিন্তু উঠলাম, আমি কিন্তু এখন যাই মরমু।
ও না না, তুমি যদি মহিলা দাও তাহলে আমার কি হবো? এই যে হাত ধরে তো
ধর ধর হাস।
হাত
রায়না শুধু আমার, আর কারো না।
যাক তোমার টাকা আছে আমি লাইলাম
ওর সাথে এত কথা কইলে কাম দেবো? আরে মার।
মারে মানে আমার
আরে
আমি তোমার দাঁড়াইতে বলতাছি না, এই আমি তোমার কখন থেকে দাঁড়াইতে বলতাছি?
দালা মুখে আমার মাই কইতে কেউ দাগ দিলে যায় না কালাই।
হাই রে বলদের ঘরে বলদ, এই বলদ মারে কি মানুষ সব কথাই কয় নাকি? আমি যে তোরে ভালোবাসি এটা কি তুই বুঝিস না?
কি কইলে তুমি আমালে? তুমি ভালোবাসো আঙ্গ মাই কইতে আমার যদি কি এই কথা কয় না মালে তুই দিতে আমি বাজান মালে তুই দিব।
আরে পাগল, সব কথাই কি মানুষ মারে কয় নাকি?
বুঝবা না, আমার মা মালে আদর করলে খাওয়াই দেয়, তাহলে মার কথা তুলমু না, আমার প্রতি তুলমু আর মারে দেম কুইয়াও দিমু।
আরে তুই বুঝিস না কে? আমি তো তোরে অনেক ভালোবাসি, আমি তোরে সব সময় খাওয়াই দিমু, তোরে সব সময় ভালো রাখার চেষ্টা করবো।
তা তুমি আমার গোতলা দাও কে? এটা পাপ তুমি জানো না? আমার মা একটা দিনে দিতে দেখবা।
কি
ও মা আসার সময় হ্যাঁ দেখো এই কি দিছে, এটা আমি একটু দেখাই।
তুলে যায় খাস তা ব্যাগে রাখছিস কে? ঘরে ঝুলে রাখতে পারিস না, তাহলে তো তোর খাইতে সুবিধা হবো।
আমার মনে নাই আমি দুলাই নাই কিন্তু তাকাম দেয়
হাই রে বলদের ঘরের বলদ রে, তোর এখানে আমি একবার বিয়ে করে নাই, তারপরে তোর মজা দেখামু।
চান পাখি, তুমি রাগ করো কেন? তোমার রাগের মুখটা দেখলে আমার তো ভালো লাগে না। আমি তোমারে ভালোবাসি, তোমার বলতে বলতে আমার মুখ ব্যথা হয়ে গেল, তাও তুমি রাজি হও না। তুমি এই ভালোবাসতে চাও একটা বলদ রে, বলদ রে ভালোবাসলে তুমি তোমার সাথে সংসার করতে পারবা না। পরে তুমি বলবো একটা, ও করবো একটা। আর তুমি দেখো না, এরকম একটা ব্র্যান্ডের মাল থাকলে তুমি একটা বলদের লাগে প্রেম করতে চাও, এটা আমি বুঝি না, আরে বুঝি না।
আরে বুলেট, এমনি কিন্তু আমার মাথা অনেক গরম হয়ে রয়েছে। তুই যদি আর একটা ফালতু কথা কস না, আমি কিন্তু জুতা খুলে তোর একদম বাড়ি দেওয়া শুরু করবো।
আরে দেও না, আমার জুতাটা দাও, আরে দেও।
এই পাগল নাকি রে? এই তুই কি পাগল নাকি? আমার ভালো লাগে না, মাঝে মধ্যে মনে হয় আমি মরে যাই গে।
আর তুমি মরে গেলে আমি কারে না সংসার করুম, কারে না বাঁচমু? হ্যাঁ রায়না, তুমি আমার ভালোবাসাটা বুঝলা না, তুমি ভালোবাসা বুঝলা ওই বলদের। তুমি হ্যাঁ, তোমার আমি ভালোবাসি, তুমি বুঝো না কে, বুঝো না কে, বুঝো না কে? একটু বোঝার চেষ্টা করো, কতটুকু ভালোবাসি এটা এই পৃথিবীর মানুষ জানে আর আমি জানি।
দুধটা যাইয়া নিয়ে গেই খাই। এই যে দেখো আবার পাগলামি শুরু করে দিছস।
আমি আইছি,
বাবা দেখ, সবসময় যদি পাগলামি করস তাহলে কেমন হয় কসে? এই যে পরে যদি ব্যথা পাস তখন কেমন হইব?
একটা কথা কই।
কি আবার মারামারি করছিস কারো লাগে?
আচ্ছা না মা না, এই যে কলি আমি কোনো মালামালি কলি নাই।
এই যে তুই তো কইলি সরি, তাই না?
আসলে মা কি হইতো শুনবা?
একটা সরি শিখা নিছো। আচ্ছা কি হইছে কসে বাবা?
আসলে মা হইছে কি, ওই যে অমুক একটা ছেলে আছে না, নাম লাইনা।
ও রায়না, কি হইছে, মারামারি করছস?
ও ও মালে না এটি এমনি হাত ধরছিল, আর ধরলে কয় কি ও মানে ভালোবাসে, কইলাম বকা দিছি।
সিসি বাবা, এই যে ভালোবাসি টালোবাসি এইসব কথা কেউ যদি কয় তার তুমি কাছেও যাবা না, কারণ এগুলো খুব পচা কথা। আর শোনো, আমি কিন্তু তোমার কইয়া দিছিলাম কোনো মাইয়ের লাগে কথা কবা না। আমি জানি আমার পোলা আমার কথা মতো চলবো। কি
তাই তো হ, তুমি যা কইবা আমি তাই শুনবো। একটা মা তুমি না মালে কইতিলে একটা ললিপপ দিবা তো দেও।
এই যে আমার পাগল পোলা, আমি জানতাম তো সবসময় ললিপপ লাগে, এই জন্য আমি আসলে রাইখা দিছি।
যাও
এই যে বাবা শুনো, এখন তুমি ঘরে যাবা, খাড়াও, আগে ঘরে যাবা, ঘরে যাইয়া স্কুল ড্রেস খুইলা সুন্দর করে গোসল কইরা শুয়া শুয়া ললিপপটা খাবা।
কে তোমার মা কথা কই, ললিপপ যা দুধ দিয়া কি মজা লাগে। পাখো
আরে এই যে আচ্ছা বিলাল, সবসময় পাগলামি করস কেন?
যে
আমি কি খালি তোরে নিয়ে পড়ে থাকবো?
আমি তো পাগলামি করি না, আমার তো পাগলামি করি না, ভালো তোমার শোনাই ভালো।
এই যে ঘরে ঘরে কোন জায়গায় যাইতে কিন্তু আমি দুধটা নিয়ে আই.
আচ্ছা ঠিক আছে।
আমার পোলাটা বলদ, তারপরও মনে করো যে শরীর আমার পোলার পিছ ছাড়ে না। থাকা, আগে দুধটা নিয়েই পরে ওরে ভালো করে আমি বুঝাবো।
দেখো তো দুপুর গড়ায় বিকাল হয়ে আইলো, এখনো মায়ের স্কুল থেকে আসার নাম গন্ধ নাই। আজকে খালি বাড়িতে আহু। ইস, এখনো আইতাছে না, আমার তো চিন্তা আর ভাল লাগতেছে না। যাই রনি রে কই মায়েরে নিয়ে আইতে। রনি, এই রনি,
এ মা আই,
তোর বোন তো সেই সকাল স্কুলে গেছে, এখনো তো হয় নাই। যা তুই তাড়াতাড়ি যা তোর বোনরে নিয়ে আয়।
তোমার মায়েরা তুমি গেলে আমি যাওয়ার পাইতাম না।
কি, তুই তোর বোনের আগে তো যাইতে পারবি না, তুই যাবি না তোর ঘরে যাইবো। আজকে এই যে দেখ, ঝাড়ু দিতেছিস না, এতে পিড়ামু। ওই খাড়া খাড়া খাড়া, এমন গেলি কেন? হ্যাঁ এমন গেলি কেন? যেই ঝাড়ুটা তুলছি অমনি চলে গেছে। এটা একটু তাড়াতাড়ি নাও। এই তাড়াতাড়ি না মানে, ওই কই যাবি তুই? মা আমার একটা জরুরি কাজ আছে, আমি ইস, দেখছো আয়শা যে একটু খাওয়া দাওয়া করবো, কাপড় চোপড় যে পাল্টাইবো, তার নাম নাই, শুধু যাইয়া টই টই করে পাড়াতে ঘুরে বেড়াইবো। সব কাজ আমারই করতে হয়। মায়েরা যে বড় হইতাছে, জ্ঞান বুদ্ধি কিছুই হয় না।
ওই বলো দাঁড়া দাঁড়া, বলো
ওই তুই আমারে বলত তুবি না, আঙ্গমা কইতে আমি তালাক।
চালাক। আচ্ছা আমি মানলাম তুই চালাক। দেখ তোর জন্য আমি কিনে এসেছি জানোস,
দেখ তুই দামন তাই তাই নাই, আমি তোর নাকি বিত না। আঙ্গমা কইতে তুই যাইলা পোলা পান ভালো না, গেলামেল বেকে না তোলে দাইলা কয়।
এই যে দেখ তোর জন্য চিপস নিয়ে আইছি।
এটি যদি খাই তাহলে মূলা দামুগা, তুই যাইলা পোলা পান এটার মধ্যে কি মিশাই তোর, আমি কি দা জানি? হ্যাঁ
আরে না, এই চিপসে কোনো কিছু মিশাই নাই। তুই আমার বন্ধু না, তুই আমার ভালোবাসার মানুষ, তোর আমি কত স্নেহ আদর করি, তোর জন্য শুধু চিপসটা নিয়ে আইছি, নিবি না?
দে
না না বন্ধু, আমার তো একটা শর্ত আছে বন্ধু।
চর ক কি চত্ব
শর্ত হইতাছে বন্ধু, তুই যে রাইনারে ভালোবাসিস।
কি? না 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 না, লাইলে আমি ভালোবাসি না, ও তো দাইলে, হ্যাঁ ও ভালো না, ও বেদব মহিলা, আমার পৃথিবীতে না প্রতিদিন গুলে আর আমার দিকে তাকায় থাকে, আমি বলে ভালোবাসি না।
বন্ধু, আমি যে তোর এটাই কইতে চাইতাছি, রাইনা তোর যতই ভালোবাসুক, তুই রাইনারে ভালোবাসবি না, তুই রাইনারে দেখে দূরে দূরে থাকবি, বুঝছা?
বুঝছি। আর কালকে কোনো কাছে দাম না।
আচ্ছা যাবি না, তোর যখন যা লাগবো তুই আমারে বলবি, ললিপপ দুধ সবকিছু তোর আমি কিনে দিব। হ্যাঁ সত্যি, কিন্তু তুই রাইনার কাছে যাইতে পারবি না, ওর থেকে দূরে দূরে থাকবি।
সত্যি তাহলে ঠিক দে। না না ওর কাছে দাম না, আমার ঠিক দে।
আচ্ছা তাহলে আমি যাই, দূরে দূরে থাকিস।
আচ্ছা জায়গা,
আচ্ছা থাক, থাকিস কিন্তু দূরে দূরে।
আচ্ছা দাগা দাও তুমি
ও তোর ভালোবাসে, তুই ভালোবাসবি না রে।
কই কি দাগা তুই দা তোর
বন্ধু ভালো আমার, থাকবো। হ্যাঁ
তোরা ধরেন টিকা ফালতু গুলা
শালার বুলেট, তোর মনে মনে এই বুদ্ধি তাই না? তোরে খালি আমি একবার পাই নাই তখন তোর একদম সাইজ করে ফেলামু। এখন কই যাবি? হ্যাঁ
এ উনাঙ্গ বাচ্চা দামুগা
তোকে বাড়িতে যাবি? এই তুই আমার সাথে কথা কবি না?
না। দেখ বলে তো আমালে কইতে তোর কথা কইলেও আমালে টিপ কিনা দিব না, তাই তোর নাকি আমি কথা কমু না।
শোন, আমি ডায়েরিতে লেখা আইছি যে আমার মৃত্যুর জন্য তুই দায়ী। এখন যদি তুই আমার সাথে কথা না কস তাহলে আমি মরে যাবো, তখন তোর জেল হবো, ফাঁসি হবো, এখন তুই বুঝ।
ইয়া আল্লাহ, তুমি এটা কি কইতা তো?
তুমি মরার পরে যদি আমার দেল হয় পুলিশ হয় ফাঁসি হয়, হ্যাঁ তাহলে আমি টিপতাম হতে এমনি বলে তোমার টিপ দিব না। তুমি মইলো না, আচ্ছা ঠিক দাও, তোমার নয় তথা কমু।
আচ্ছা ঠিক আছে, মনে থাকে জানো আমার সাথে কথা কবি। তুই যদি আমার সাথে কথা বলস তাহলে আমি তোর চিপস দিমু, চকলেট দিমু, ললিপপ দিমু, তুই যা যা খাইতে চাবি তাই দিমু। আর শোন, বুলেটের সাথে কথা কবি না, ও একটা খারাপ ছেলে।
আমি না এটা বলে দে কইছি যে তুই যাইলে ও কয় না আমি ভালো, এমনি গল টিপটা নিতি নয় কি নিতাম।
বুঝতে পারছি। আচ্ছা ঠিক আছে, এখন বল তুই আমার ভালোবাসিস না?
তোমার আমি ভালোবাসি। আচ্ছা তুমি তা কয় আমি যাই আমার আম্মাই বলবো।
আরে না বয়, এখন আমার হাত ধরবি, এখন আমরা দুইজনে এখানে বসে বসে প্রেম করবো।
ইয়ালে কি কইতা তো আমার শরম করে।
শরম করে?
ও
আমি কিন্তু উঠলাম, আমি কিন্তু এখন যাই মরমু।
না না, তুমি যদি মইলা দাও তাহলে আমার কি হবো? এই যে হাত ধরে বলছি হাত
ধর, হাস, ভালো করে হাস।
ভালো গুলো কেমনে আছে?
আমি কিন্তু যামুগা।
না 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 না, আচ্ছা ঠিক আছে, না তোমার হলো বেশি ভালোবাসি।
বেশি ভালোবাসবি তো?
ও তুমি আঙ্গ মারলে জানি কইও না।
আচ্ছা ঠিক আছে, আমি কমু না, তুইও কইস না। আচ্ছা শোন, তুই কি এখনো বুলেটের কথা শুনবি?
আচ্ছা না না না, ও চালাই তাইলে হ্যাঁ অতি মানুষের খালি কালাপ চাই, ভালো চাই না, ও কথা আমি শুনবো না। তুমি বুঝা খাবা?
না আমি খাবো না, তুই খা।
খাও ভালো নাকি?
না আমি খাবো না, তুই খা।
নাই খাই, আমি একাই খাই।
ওই তোর জানি কি কইছিলাম?
কি কইছিলি আমার মনে নাই।
ওই মনে করে দেখ তোরে কি কইছিলাম।
দেখ আমার গায়ে হাত দিবি না, আমার দোয়া করে। তুই আমার কইছিলি আমি যেন নাইনার নগে নামেছি,
তারপরে তুই রায়নার লগে মিশলি কেন? হ্যাঁ
আমি জলে ভালোবাসি তাই।
কি তুই ভালোবাসোস? রায়না শুধু আমার, আর কারো না।
দেখ তোমার তাই গেছে, আমি লাইলালে
ওর সাথে এত কথা কইলে কাম চলবো? আরে মার।
মারে মানে আমার হাত দে।
মার মার রে
আব্বা
মারতে হইব না, চল।
ও বাবা, বাবা, ও মা, ও বাবা, মা আমার বাচ্চে
বিল্লাল, কি কি হলো তোর? আল্লাহ গো, তোর মারছে মানে? কারা মারছে? কি রে তুই কি শুনস? কেটে জানি আমার পোলারে মারছে।
আমি চিনি মা।
কি হইলো? আপনার পোলা এভাবে শুয়ে রয়েছে কেন? উঠেন।
বাবা,
আমার পোলারে এমনিতেই বুঝে না বুঝ, তার মধ্যে কারা জানি আমার পোলারে মারছে।
বাবা, ও মা, আমার তুলিলে অনেক ব্যথা করতেছে।
আচ্ছা বাবা, তোর ওরা মারলো কেন? কি করছিস তুই আমারে?
আমি মা কিছুই তুলি নাই, তুমি জানো না তোমার পোলা ভালো।
না, কিছু তো একটা ঝামেলা আছে, নাইলে তারা তোরে কেন মারবো? আচ্ছা, যারা তোরে মারছে তা করে কি তুই চিনোস?
ক্ষমা তিনি আঙ্গ তেলা মেলে যে ফালতু পুলাতে না বুলেট
বুলেট মারছে, কিন্তু বুলেট তোরে কেন মারলো?
দেখো মা, তুমি ওই দিন কইছিলা না, আর আমি তোমার কইছিলাম না লাইনার সাথে আমি মিশি, তার নাকি আবার মারছে।
হো, তার মানে আমি এবার বুঝতে পারছি। আচ্ছা, আমি তোরে কইছিলাম না তুই কোনো মাইয়াগুলোকে কথা কবি না, তারপরে তুই রায়নার লগে কেন কথা কইতে গেছস? আজকে তোরে আমি বাইরে ফেলামু, সব দোষ হইছে তোর।
মা দেখো আমার দোষ নাই, লাইনা আমালে তেলাইতো, খালি ডাকতো, আমি তাই জন্য গেছিলাম, ওইটা মনে হয় বুলেট দেখে মার দিছে।
তাই তো কই, ওই সেরি হইছে আমার সহজ সরল পোলাটার মাথাটা খাইছে।
দেখেন, আমার মায়ের দোষ দিবেন না, আমার মায়ে এই গ্রামের 10 মায়ের চেয়ে ভালো আছে, বুঝেন নাই? আপনার পোলার আগে সামলান।
এই যে তুমি, তোমার জন্য আজকে আমার পোলাটার মানুষ এসে মাইরা হয়ে গেছে।
বাবা
আচ্ছা, আজকে যদি আমার পোলাটা মইরা যেত, এই দার ভাই কি নিত? তুমি দিতা? কেন কেন তুমি আমার এত বড় সাহস করলা?
এই দেখেন, আমি কিন্তু ওর মা, আমিও সামনে থাকতে আপনি আমার মায়ের আমার সামনে মারতাছেন, সাহস তো কম না আপনার।
ও, সাহসের কথা কইতেছেন তাই না? সাহসের কি দেখছেন? এখন পর্যন্ত তো কিছু আপনার দেখাই নাই। দেখেন, বারে বারে কইতেছি, আজকে আপনার এই মাইয়ের লেগে আমার পোলা সর্বনাশ হইতে গেছিল। আপনার মাইয়ের যদি আপনি ভালো বানাইতে না পারেন, তাইলে আপনার এই বেলাহেজ বেহায়া মাইয়ারে আমি কিন্তু শিক্ষা দিয়া ছাড়মু।
দেখো মা, ও আমারে কইছে যে আমি যদি অন্য কথা না কই না, ওইটা আত্মহত্যা করবো, আর করলে না কইতে আমার দোষ, ও নাকি ডায়েরিতে লেখা লাগছে।
ঠিক আছে, আমিও দেখমু আমি বাইসা থাকতে কেডা আমার পোলার শরীরে হাত দেয়।
হয়েছে হয়েছে, আপনার আর কইতে হইব না, আমি আমার মায়ের নিয়ে যেতেছি, চল।
হ্যাঁ, আপনার মাইয়ারে ভালো করে বুঝাইয়া দিয়েন।
মা আমার নলিপপ।
চুপ থাক, আমি কিনে দিমুনি। আরেকটা কথা, আজকের পর থেকে আমি আর তোর একা ছাড়বো না, যেখানে যাবি আমারে নিয়ে যাবি।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা বাবা, ও দুঃখ ভাই মা, বাবা আ।